সুধী দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো উত্তরবঙ্গের সেরা হাট বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট। এই ধাপের হাট যেরকম উত্তরবঙ্গের সেরা হাট, সেরকম ঈদ হাটে সেরাদের সেরা কোরবানি পশু আমদানি হয়েছে। অনেক বড় বড় ষাঁড় বাছুর লক্ষণীয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক বড় বড় ষাঁড় গরু আছে, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। Mazed tv Bogura সব সময় দর্শকদের চাহিদা মোতাবেক ভিডিও করে থাকে। আপনারা চোখ রাখুন Mazed tv বগুড়ায়। আমি আপনাদেরকে গোটা হাটে সেরাদের সেরা ষাঁড় বাছুর দেখাবো ইনশাল্লাহ। আর আজকে হাটে প্রচণ্ড গরম, যার কারণে কুরবানি পশু যতগুলি আছে পাখা ততগুলি আছে। আমার কাছে মনে হচ্ছে পাংখার হাট, কুরবানি পশুর হাট। আজকে বৃহস্পতিবার, আজ বৃহস্পতিবার ঈদ হাটের শেষ হাট। আজকে কুরবানি পশু শেষ হাট বৃহস্পতিবার। আগামী সোমবারে ঈদুল আজহা, কুরবানি ঈদ, যার কারণে আজকে শেষ হাট বৃহস্পতিবার। এই হাটে উপচে পড়া গরু আমদানি করা হয়েছে। এই গরুর দাম 2,60,000 টাকা। এটাও 2,60,000 টাকায় চায়। আপনারা দেখছেন Mazed tv Bogura. কথা বাড়াবো না, শুধু আপনারা চোখ রাখুন আর দেখুন কত সুন্দর সুন্দর কুরবানি পশু। মাশাল্লাহ মাশাল্লাহ, সব কিছু আল্লাহর নিয়ামত। অনেক সুন্দর সুন্দর, অনেক দামি দামি, অনেক বড় বড় পশু আমদানি করা হয়েছে উত্তরবঙ্গের সেরা হাট ধাপের হাটে। আপনারা দেখছেন Mazed tv Bogura.
ধাপের হাট প্রত্যেক বৃহস্পতিবার সপ্তাহে একদিন বসে। ধাপের হাটে আসার লোকেশান বগুড়া চারমাথা হইতে নওগাঁ রোড, দুপচাঁচিয়া উপজেলাতে ধাপের হাট অবস্থিত।
6 মণ ওজন, 2,60,000 টাকা চাওয়া। দেখুন গরমে অস্থির হয়ে গেছে গরু,
এই ষাঁড় গরুটি 2,60,000 টাকা। এই ষাঁড় গরুটি গরমে অতিষ্ঠ হয়ে গেছে, যার কারণে তাকে পানি দিয়ে ঠান্ডা করার চেষ্টা করা হচ্ছে।
প্রচন্ড গরম, বাতাস করতেছে।
সবচাইতে বড় কথা হচ্ছে আজকে অনেকে অনেক পশুপ্রেমী দর্শক বড় বড় গরু দেখার জন্য মূলত ধাপের হাটে গিয়েছে।
গরুর দাম অপেক্ষাকৃতভাবে কম।
আমি অনেকের সঙ্গে কথা বলেছি যে ভাই আপনি গরু নিয়ে যাচ্ছেন?
এই গরুটা দুষ্টু গরু,
বলতেছে না ভাইয়া, গরু দেখার জন্য আসছি। গরু দেখার জন্য আসছে অনেকেই। অনেকে গরুর দাম অপেক্ষাকৃতভাবে এবার কিন্তু কম, গরুর দাম খুবই কম, খুবই কম বললেও ভুল হবে। ওই গরুকে 10-15 হাজার টাকা কম আছে। শুধু দর্শক আপনারা দেখছেন পাংখা ও ষাঁড় গরু, পাংখার দাম বেড়া দিছে আজকে 50 টাকা পিস। সবাই যেন আজকে ভিডিও করা নিয়ে ব্যস্ত। গরম নিবারণ করার জন্য পাশে একটা বাড়ি আছে, বাড়ির থেকে লাইন সংযোগ টেনে যে ফ্যান দেওয়া দিয়েছে। এই গরুটার দাম চাচ্ছে 6 লক্ষ টাকা।
এই ষাঁড় গরুটি 7 লক্ষ টাকা দাম চায়। প্রচন্ড গরম, যার কারণে সবার হাতে হাতে পাখা।
সবাই ঝাঁক ধরে আছে। অনেক বড় গরু, 8 লক্ষ টাকা দাম। ভাইয়া দাম কত? ভাইয়া দাম কত? দাম দর হচ্ছে, এখনো দাম দর হয়নি।
দেখেন কত বড় একটি ফিজিয়ান ষাঁড়, অনেক বড় এবং অনেক সুন্দর একটি ফিজিয়ান ষাঁড় গরু, মুন্ডি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। অনেক অনেক বড়। ঢাকা গাবতলীতে যেরকম বড় বড় ষাঁড় গরু ওঠে, উত্তরবঙ্গে সেরা হাট ধাপের হাটে ঠিক ওইরূপ বড় বড় ষাঁড় গরু ওঠে। এইরূপটাই তফাৎ, শুধু ঢাকাতে দাম একটু বেশি হয় আর আমাদের ধাপের হাটে দাম একটু কম হয়। 15 মণ ওজন, 8 লক্ষ টাকা দাম, 4 লক্ষ টাকা দাম দর করে পারবেন। প্রচণ্ড রোদ আছে, গরম। গরু প্রতি আজকে দুজন তিনজন করে মানুষ ষাঁড় গরু
দাম কত করে চাওয়া?
এটা চাওয়া 4.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা।
ওজন?
ওজন 12 মণ, 13 মণ। এটার ওজন আছে মনে করেন 12 মণ।
দেখছেন বড় বড় ষাঁড় গরু।
অনেক বড় একটা ষাঁড় গরু দেখছেন।
15 মণ ওজন, 6 লক্ষ টাকা চাই।
কত কত করে? 30।
এদিকে আসেন, টাকা নেন, টাকা নেন।
20 টাকা দাম, 30 টাকা বললে।
ভাই কত?